সিরাজগঞ্জ শহরের আজকের সকালটা অন্য দিনের মতোই পরিচিত, শান্ত, ধীর আর হাওয়ায় মিশে থাকা মাটির একটা আলাদা গন্ধ। আর সেই শান্ত সকালে শুরু হয় আমাদের আজকের পথ চলা, সিরাজগঞ্জ শহর থেকে কড্ডার মোড় পর্যন্ত। একটা পথ যেটা শুধু রাস্তা নয়, অনেক স্মৃতি, অনেক অনুভূতি আর হাজারো মানুষের প্রতিদিনের জীবনের অংশ। শহরের কোলাহল পিছনে ফেলে আমরা যখন এগিয়ে যাই, রাস্তার দুপাশে ধীরে ধীরে বদলে যেতে থাকে দৃশ্যপট। উঁচু ভবনের ভিড় থেকে বেরিয়ে এসে আমরা দেখতে পাই পুরনো একতলা দোতলা বাড়ির সারি, ছোট ছোট দোকান, রাস্তার পাশে বসে থাকা মানুষের সহজলভ্যতা এবং সরলতা। এই পথ ধরেই ঢাকা যেতে হয়, বাইরে থেকে সিরাজগঞ্জে আসতে হয়। তাই এই রাস্তাটা অনেকেরই জীবনের খাতায় এবং পাতায় লেখা এক চিরচেনা অধ্যায়। বাস, ট্রেন কিংবা স্থানীয় পরিবহন সবই যেন একই পথকে কেন্দ্র করেই বেঁচে আছে। সকালের আলোয় সামনে দিয়ে ছুটে চলে যায় বাস, পিছনে ফেলে যায় ধুলোয় ছোট্ট ঝাপসা আর এক টুকরো ব্যস্ততার অনুভব। হোন্ডা, সিএনজি, ব্যাটারি চালিত অটো সবই যেন প্রতিদিনের মতোই মানুষের জীবনকে এগিয়ে নিয়ে যায় এই রাস্তায়। রাস্তার দুই পাশে শুরু হয় প্রকৃতির উপস্থিতি। ঘন সবুজ গাছ, খালি জমি, কোথাও ধানের ক্ষেতে হলদে ভাবের রং, আবার কোথাও অসম্ভব নীরবতা নিয়ে দাঁড়িয়ে থাকা বাঁশঝাড়। এই রাস্তায় এমন এক অনুভূতি মিশে যেতে থাকে যেন শহর আর গ্রামের মাঝামাঝি কোথাও দাঁড়িয়ে আছে। একদিকে উন্নয়নের ছোঁয়া, অন্যদিকে প্রকৃতির মায়া। মাঝে মধ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায় কিছু মানুষ, কেউ দোকানের সামনে দাঁড়িয়ে চা খাচ্ছে, কেউ রাস্তার ধারে বেঞ্চে বসে অলস সময় কাটাচ্ছে, কেউ আবার পকেটে হাত ঢুকিয়ে তাকিয়ে আছে রাস্তার দিকে, হয়তো কারো অপেক্ষায়, হয়তো নিজের চিন্তায় হারিয়ে গিয়েছে। এই পথের মানুষের মুখগুলো অচেনা হলেও তাদের সহজ সরলতা অচিরেই পরিচিত হয়ে ওঠে। রাস্তার একপাশে দেখা যায় ইটের তৈরি পুরনো বাড়িগুলো, যেগুলো যেন সময়ের সাথে লড়াই করে এখনো টিকে আছে। কিছু বাড়ির সামনে শুকোতে দেওয়া কাপড়, কোথাও কিছু বাচ্চা খেলা করছে, আবার কোথাও দেখা যায় ছোট্ট মুদি দোকান, যেখানে দিনের শুরুতেই শুরু হয় লেনদেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই পথে চলতে চলতে জীবনের সবচেয়ে বাস্তব দৃশ্যগুলো তুলে ধরে। যতটা এগোই প্রকৃতি যেন ততটাই নিজের উপস্থিতি জানান দেয়। পূর্ব দিকে দেখা যায় খোলা মাঠ, যেখানে সকালের রোদ ঝরে পড়ছে ধীরে ধীরে। হাওয়ায় ভেসে আসে মাটির গন্ধ, ভেজা পাতার গন্ধ আর মাঝে মাঝে কোনো কৃষকের গান। এই রাস্তায় গাড়ির শব্দের মাঝেও প্রকৃতির শব্দ কখনোই হারিয়ে যায় না। নরম বাতাসে গাছের পাতা দুলে ওঠে আর সেই শব্দ যেন অনেক স্মৃতিকেই জাগিয়ে তোলে। অনেকের কাছেই সিরাজগঞ্জ থেকে কড্ডার মোড়ের এই পথটি শুধু যাতায়াতের জন্য নয়, এটি বাড়ি ফেরা মানুষের পথ, এটি স্বপ্ন দেখা মানুষের পথ, এটি সিরাজগঞ্জের মানুষের বিদায়ের পথ, আবার অনেকের হাসির পথও বটে।
এই রাস্তায় বাসে চড়ে কেউ হয়তো প্রথমবারের মতো ঢাকা যাচ্ছে, চোখে তার উত্তেজনা। আবার কেউ বা পুরনো ট্রেন পথের দিকে তাকিয়ে স্মরণ করছে আগের দিনের ভ্রমণ। একসময় এই রাস্তা দিয়ে ট্রেনে যেতে হলে মানুষকে কত অপেক্ষা করতে হতো, সেটা আজ অতীতের গল্প। হঠাৎ করেই দ্রুতগতির এক বাস পাশ দিয়ে ছুটে গেল। সেই বাতাসই বলে দেয় এই পথ কত মানুষকে তাদের গন্তব্যে পৌঁছে দেয় প্রতিদিন। এখানে প্রতিটি শব্দ, প্রতিটি যানবাহন, প্রতিটি পদযাত্রী যেন নিজের নিজের গল্প বয়ে নিয়ে চলেছে। রাস্তার মাঝখানে কখনো দেখা যায় বড় বড় ট্রাক। এই ট্রাকগুলোই যেন বাণিজ্যের প্রাণ, রাত দিন সমান তালে পণ্য পরিবহন করে চলে। একটা ট্রাক ধীরে ধীরে পাশ কাটিয়ে গেলে বোঝা যায় এই পথ শুধু মানুষের নয়, পুরো এলাকার অর্থনীতিকেও বাঁচিয়ে রেখেছে। আরেক কোণে দেখা যায় কিছু কৃষক তার রাস্তার ধারে বসে বিশ্রাম নিচ্ছে, কথা বলছে, হাসছে, দিনের গল্প শেয়ার করছে। তাদের সরল হাসিতে বোঝা যায় রাস্তার ব্যস্ততার মাঝেও, প্রকৃতির মাঝেও বেঁচে থাকার অন্যরকম শান্তি। রাস্তার পাশে মাঝে মাঝে ছোট ছোট চায়ের দোকান চোখে পড়ে, সেখানে মানুষের আড্ডা থেমে থাকে না কখনোই। যেন এই দোকানগুলোই পথচারীদের বিশ্রামের জায়গা, সময় কাটানোর ঘর আর জীবনের গল্প বলার ছোট্ট একটা মঞ্চ। দর্শক, আমরা যতই সামনে এগোচ্ছি ততই কাছে চলে আসছে কড্ডার মোড়। সিরাজগঞ্জ শহরের ব্যস্ততা ধীরে ধীরে মিলিয়ে যায়, তার জায়গা নেয় প্রকৃতির সবুজ আরামদায়ক প্রশান্তি। এই রাস্তায় সন্ধ্যায় আবার এক ভিন্ন দৃশ্য। সূর্য ডোবার আগে লালচে আভা পুরো পথটাকে আরো সুন্দর করে তোলে। হোন্ডা, সিএনজি তখনও ছুটে চলে। কেউ পরিবারের কাছে ফিরছে, কেউ কর্মস্থল থেকে বাড়িতে যাচ্ছে, কেউ বাজারের থলে হাতে ফিরছে রাতের খাবার নিয়ে। কড্ডার মোড়ে আসার আগেই রাস্তার ধুলো, বাতাস আর দিনের আলো একসাথে মিশে এক অদ্ভুত আবেগ তৈরি করে। এই পথটা অনেকের কাছেই স্মৃতির পথ। কেউ এখানে স্কুল কলেজে যাতায়াত করেছে, কেউ চাকরির রাস্তা হিসেবে ব্যবহার করেছে, কেউ প্রিয় মানুষের সাথে এই রাস্তায় হেঁটেছে। হয়তো কারো পরিবারের কেউ এখান দিয়ে বিদায় নিয়েছে চিরদিনের মতো। আর সেই কারণেই সিরাজগঞ্জ শহর থেকে কড্ডার মোড় পর্যন্ত এই পথটা শুধু রাস্তা নয়, এটি একটি অনুভূতির গল্প, এটি যাত্রার গল্প, এটি আমাদের জীবনের গল্প। শেষে এসে আমরা দেখি মানুষের চলাচল, যানবাহনের শব্দ, প্রকৃতির স্পর্শ সব মিলিয়ে এই পথটা যেন একটা সিনেমার মতো, যেখানে প্রতিদিন নতুন নতুন দৃশ্য যোগ হয়, নতুন নতুন মানুষ আসে, পুরনো মানুষ চলে যায়। তবু পথ একই থাকে, নীরবে, অনন্ত আর নির্ভরযোগ্য। এই ছিল আমাদের আজকের যাত্রা সিরাজগঞ্জ শহর থেকে কড্ডার মোড় পর্যন্ত, একটি পরিচিত পথের অচেনা গল্প। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাস্তা দিয়ে আপনার যাওয়ার অভিজ্ঞতা থাকলে সেটাও জানাবেন। আর এই রাস্তার স্মৃতিটি রেখে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো গল্প নিয়ে।